সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 16 আগস্ট 2024 রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে কিতাব ডেয়ারি ফার্মে। আর কিতাব ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তিনি বেছে বেছে দুইটা তিনটা করে গরু সংগ্রহ করেন। তো এবারেও তার কাছে দুইটা গরু দেখতে পাচ্ছি, খুবই উন্নত জাতের। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি জাত, কি দাম হলে বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, তো খুবই সুন্দর বাচ্চা দুইটা দেখা যাচ্ছে।
জি ভাই।
তো কি আপনি কি একটা দুইটা করে সংগ্রহ করেন?
ভাই আমি তিনটা চারটা করে সংগ্রহ করে এই দুটা সংগ্রহ করছি, দুইটা দিয়েই দেখাচ্ছি দর্শক ভাইরে।
আচ্ছা, যেহেতু আপনি আমার চ্যানেলে নতুন, তো আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, এটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার ফার্ম।
ফার্ম না?
জি,
আচ্ছা, তো আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন আপনি?
আজকের ভিডিওতে দুটা গরু দেখাবো।
দুইটা গরুই দেখাবেন।
জি
তো এই যে এই দুইটা গরু মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু গরু দুইটা।
জি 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 ভাই, দেখান,
তো আশা করব সীমিত দাম রাখবেন, তাহলে গরু দুইটা
হালকা সীমিত রেটেই সেল দিতে পারবো।
তাহলে পরে গরু দুইটা বিক্রি হয়ে যাবে তাড়াতাড়ি।
জি
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
দেখান তো,
তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতে, জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এটা 7 মাস বয়স হবে বাচ্চাটার, আনুমানিক 7 মাস বয়স।
7 মাসের মতো বয়স। আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা। খুরচারটা সাদা, নাভি নেই, কম্বল নেই, এবং কানটাও খুবই ছোট, মাথাটা অনেক ছোট।
কোনো লাভি কম্বল কিচ্ছু নেই, কানটাও ছোট, মাথাও ছোট।
মাশাআল্লাহ এক কথায় বলতে গেলে খুবই সুপার একটি গরু।
জি,
আচ্ছা, বয়স কতদিন বললেন এটার?
7 মাস।
7 মাসের মতো বয়স হতে পারে।
জি,
আচ্ছা, তো এর তলাবারটা একটু আমাদেরকে দেখা দেবেন।
দেখান দর্শক ভাইরা দেখান।
বাচ্চাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ছোট গরু, আসলে লাভধাপ পাচ্ছে। এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই। এই সাইডটাও মাশাআল্লাহ সেম প্রিন্ট। ভাই, এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি এটা হচ্ছে 68,000 টাকা।
68,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
মাশাআল্লাহ 68,000 টাকা কিন্তু সুপার একটি গরু। আচ্ছা, এর মাঝে কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
মানে খুবই সীমিত, খুবই সীমিত, মানে না করলেই নয়, না করলেই নয়, মানে সীমিত দরদামের সুযোগ রাখছেন।
হ্যাঁ জি, না করলে নাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু গরুটা। যে দর্শক ভাই নেবে আমার মনে হয় তার লস হওয়ার সম্ভাবনা নাই।
জি
মানে পার্সেন্টেজটা খুবই সুন্দর, কালারটা সুন্দর।
হাই কোয়ালিটির একটি গরু আমরা দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, এটা আমরা দেখলাম আজকে প্রথম বাচ্চা। তো ভাই 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
জি, এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
এরও মাথাটা অনেক ছোট, কানটা ছোট। আচ্ছা, খুরচারটাও সাদাই দেখতে পাচ্ছি আমরা, এবং নাভি নেই, গলায় ঝুলও নেই, এবং স্ট্রেট আছে, মাজাটা একদম স্ট্রেট দেখা যাচ্ছে।
গলায় কোনো লাভি কম্বল কোনো কিছু নেই। জি না।
তো হয়তো আপনি দুইটা গরু কেনেন, অল্প গরু কিনেন, এই জন্য বেছে বেছে কিনেন, মানে ভালো আর কি কিনেন, একটা দুইটা করে সংগ্রহ করেন, এই জন্য ভালো গরুটাই আপনি সংগ্রহ করছেন।
জি জি, বেশি বেশি কিনে আমি দুইটা গরু কিনে, একটা দুইটি দুইটা চারটা কিনে। জি, বাইশি বাইশি কিনে। জি,
আচ্ছা, কেমন বয়স হতে পারে এটা?
এটা 9 মাস হবে বয়স।
9 মাসের মতো বয়স হতে পারে।
জি,
আচ্ছা, এর তলাবারটা একটু আমরা দেখাই দিই।
দেখান যাবে।
এরও কিন্তু বাচ্চাটা সুন্দরভাবে আছে, দেখা যাচ্ছে চারটা বাট। আসলে ছোট গরু তেমন ভাবে এখনো তলা আসেনি। তারপরেও বাচ্চাটা আসলে হলস্টেইন ফ্রিজিয়ানের যখন প্রেগনেন্ট হওয়ার পরে তলাটা বোঝা যায় এর।
জি জি, তলাটা বোঝা যাবে। প্রেগনেন্ট হওয়ার পরেই পরে এটা বাচ্চা যত বড় হবে তত তলার হাড়টা বাড়তে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কতদিন বলেছেন?
এটা বয়স বলছে হচ্ছে 9 মাস প্লাস।
9 মাসের প্লাস। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনি ৭১,০০০ টাকা।
৭১,০০০ টাকা দাম চাচ্ছেন।
জি
এটা কি একটু বড়, এই জন্য কি দামটা বেশি?
জি, এটা একটু বড়, এর জন্য একটু দামটা বেশি।
কালার কিন্তু দুই পাশে সেম কালার, খুবই সুন্দর একটি প্রিন্টের, দুইটা গরুই খুবই সুন্দর প্রিন্টের গরু।
জি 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 জি,
তো এই দুইটা গরু যদি কেউ একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন আপনি?
দুটা গরু একসঙ্গে নিলে দাম পড়বে হচ্ছে আপনার,
মানে ফিক্সড রেট বলে দিবেন, যেটা আর কি যদি যারা নিবে তাদের জন্য লস না হয়, ফিক্সড রেট বলে দেবেন।
জি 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 জি, ফিক্সড রেট পড়বে আপনি হচ্ছে ৪০,০০০ টাকা। ৪০,০০০।
১,৪০,০০০। তাহলে তো আপনার দামের থেকে যে দাম চাইলেন তার থেকেও তো বেশি হয়ে গেল। এটা চাইলেন ৬৮,০০০ টাকা, এটা ৭১,০০০ টাকা, তাহলে ৩৯,০০০ টাকা তো দামই চাইলেন। মানে ফিক্সড রেট বলতে বলেছি, ফিক্সড রেট এই রেট হলে মানে এই রেট হলে আপনি বেচতে পারবেন, এরকমই আপনি বিক্রি করতে পারবেন না।
জি জি, ফিক্সড রেট আপনি দিবেন ৩৮,০০০ টাকা দিবেন।
মানে দুইটা গরুর পার ১,০০০ টাকা ছাড় করবেন, মানে ১,৩৮,০০০ টাকা হলে পারে এই দুইটা গরু বিক্রি করা যায়।
জি জি, ১,০০০ টাকা ছাড় দিন। ১,৩৮,০০০ টাকা হলে বেচা পড়বে। জি
মাশাআল্লাহ, দুইটা গরু কিন্তু পছন্দসই গরু, যে দেখবে আসলে আমার মনে হয় তারই পছন্দ হবে দুইটা গরু। তো ভাই মাশাআল্লাহ দুইটা বাচ্চা আমার খুব ভালো লাগলো।
জি
এখন যারা নিবে তাদের কেমন লাগবে সেটা তারাই সিদ্ধান্ত নিবে।
জি ভাই, জি
তো আর যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা থাকছে আপনার এখানে?
তাদের জন্য সুযোগ সুবিধা আছে, অনলাইনে ভিডিও কলে কথা বলে নিতে পারবে, এক জায়গার কাছে 10 বার দেখতে পারবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিবেন।
জি
আর যারা বাইরে থাকবে, প্রবাসী আছে, তাদের জন্য কেমন সুযোগ সুবিধা আছে আপনার?
জি, তাদের জন্য আপনার অনলাইনে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে, একবারের কাছে 10 বার দেখবে।
আচ্ছা, একবারের কাছে 10 বার দেখে গরুটা পছন্দ হলে পারে।
জি হ্যাঁ, পছন্দ করে আরো 10টা ভাইদের খামারে যাচাই বাছাই করে দেখবে যে না নেওয়া যায় কি না, যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে যদি তার মনের মধ্যে হয়
হ্যাঁ, তার মনের মধ্যে যেতে হয় সে নিতে পারবে, আর যেতে মনের মধ্যে না ভালো না গেছে তাহলে নিবে না।
নিতে পারে, নেবে না। এবং যাদের এই ক্যাশ অন ডেলিভারির কথাটা বললেন, এই গরু কিন্তু যারা নেবে তারা তো এখানে আছে দেখছে না, না অনেকেই মানে টাইম পায় না।
জি, এখানে আসে দেখে নিতে পারবে না সে। হ্যাঁ, অনলাইনে
তো সেক্ষেত্রে আপনার গরু সুস্থ হলে কিন্তু তারা নেবে না, না হলে অসুস্থ হলে কিন্তু গরু নেবেন না তারা।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, অসুস্থ হলে গরু দিব না।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেবেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 018 74 74 73 95 42।
018 74 73 95 42।
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা ভাই, আপনি অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।